স্থিতিশীলতা আনয়নের লক্ষ্যে যার সাথে করাপশন ফ্রি সোসাইটি, যে করাপশন বাংলাদেশের মানুষের জীবনকে বিধ্বস্ত করে দিচ্ছে, বাংলাদেশকে একটি করাপশন ফ্রি রাষ্ট্র, সমাজ এবং দেশ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে জামাত ইসলামী নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। দেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য জামাতের ভূমিকা সম্পর্কে তিনি তুলে ধরেন। আর বাংলাদেশের অর্থনৈতিক সমস্যার সমাধানের ক্ষেত্রে জামাতের যে অবদান বা ভূমিকা, সেটাও তিনি এই আলোচনার ভিতরে নিয়ে আসেন। এরপরে সবচেয়ে গুরুত্বের সাথে তিনি তুলে ধরেন যে শিক্ষা হচ্ছে মানুষ গড়ার সবচেয়ে বড় একটি উপাদান, মাধ্যমে সঠিক এবং ভবিষ্যৎ নাগরিক গড়ে ওঠে। এই নাগরিক গড়ে তোলার ক্ষেত্রে জামাত ইসলামী প্রায়োরিটি দিয়ে কাজ করে যাচ্ছে। বাংলাদেশ এবং জার্মানির মধ্যে বিদ্যমান অর্থনৈতিক সমস্যা, অর্থনৈতিক যে কার্যক্রম সে সম্পর্কে এবং his Excellency এখানে তারা উভয়ই একমত হন। বাংলাদেশ থেকে গার্মেন্টস রপ্তানি এবং জার্মান থেকে বাংলাদেশে যে মেডিকেল ভবিষ্যতে এটা আরও অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করা হয়। আমাদের উভয়ের আলোচনাটি আমির জামাতের নেতৃত্বে মিস্টার এক্সিলেন্সির আলোচনা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সম্পন্ন হয়। আগামী দিনে বাংলাদেশ পালন করবেন বলে আশাবাদ ব্যক্ত করা হয়। আমির জামাতের সাথে উপস্থিত ছিলেন মজলুম জননেতা, চোদ্দ বছর জেল থেকে চোদ্দ বছর জেলে আটক থাকার পর জনাব এটিএম আজহারুল ইসলাম আর আমি মতিউর রহমান আকন্দ উপস্থিত ছিলেন। এখন আমি রিকোয়েস্ট করব Honourable Ambassador His Excellency Mister Achim Schuster to speak something before the journalist.
Uh, very profound ex exchange of views. We covered a lot of uh, German-Bangladeshi uh, relationship, by how we could uh, uh, commonly work on further intensifying them. them. Uh, in the focus of our uh, talks were a lot of considerations, uh, what we could do uh, in common uh, to uh, promote the youth, uh, to give more for job creation to the youth. I think there are a lot Bangladesh in, in bringing about democratic transition and uh, uh, stability uh, to the country. I think that uh, in a nutshell uh, was uh, what we have been talking uh, about. I'm very grateful for the A very friendly atmosphere. It was a really very uh, friendly exchange of view and very, very deep going. Um, I wish you all, uh, Germany and Bangladesh will uh, cooperate in the future, um, possibly even more for the well-being uh, of our peoples. Thank you very much.
Thank you আপনাদের সবাইকে।
একটা প্রশ্ন একটা প্রশ্ন Mister Akib, what is Germany's position on the Bangladesh election?
Uh, honestly, uh, that is, uh, <laughs> thank you very much for the question. This is very, uh, very easy. Represent a European country, uh, which is a uh, democracy, and uh, we have always um, uttered uh, the hope uh, that uh, elections uh, also in Bangladesh will be uh, free, uh, fair, and participatory.
Yes, thank you very much. আমরা গণতন্ত্র সম্পর্কে আলোচনা করেছি। উনি আমাদের আলোচনায় বলেছেন যে গণতন্ত্র মিন্স কম্প্রোমাইজ অ্যান্ড অ্যাকোমোডেশন। গণতন্ত্রকে অর্থবহ করতে হলে কম্প্রোমাইজিং মেন্টালিটি থাকতে হবে, অ্যাকোমোডেটিং মেন্টালিটি প্রতিষ্ঠিত হয় না। এই অবস্থা থেকে সবাইকে বের হয়ে আসতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
Let, let, let me just, may I, if, if I may add one point that I'd uh, nearly forgotten, because I think it's uh, the most important.
Yes, thank you.
Thank you.